ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যখন জীবন্ত পুঁতি ফেলা কন্যা সন্তানকে জিজ্ঞাসা করা হবে, বিআইয়ি যামবিন কুতিলাত, তোমাকে কেন জীবিত অবস্থায় পুঁতে ফেলা হয়েছিল, কোন অপরাধে তোমাকে জীবিত জীবিত অবস্থায় মাটিতে পুঁতে ফেলা হয়েছিল, সেদিন প্রশ্ন করা হবে। রব্বুল আলামিন প্রথম আয়াতে বলছেন ইদা শামসু কুওয়িরাত, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, সারা দুনিয়া অন্ধকার হয়ে যাবে। ওয়াইদা নুজুমু কাদারাত, এবং নক্ষত্র মলিন হয়ে যাবে, কালো হয়ে যাবে। ওয়াইদাল জিবালু সুইয়িরাত, এবং পাহাড় পর্বতগুলো তুলার মতো উঠতে থাকবে। তাইলে যে পাহাড়গুলা এত বড় বিশাল পাহাড়, এই পাহাড়গুলো উঠতে থাকবে। ওয়াইদাল ইশারু উত্তিলাত, যখন দেখতে পাবে দশ মাস গর্ভবতী উট, যে উটের পেটে বাচ্চার বয়স দশ মাস, এমন উটকে তারা যত্নশীল থেকে বিরত থাকবে। এই কথা কেন বললেন? তৎকালীন যুগে আরব দেশে যে সময় উটের গর্ভে বাচ্চা থাকতো, এই সময় উটের মালিক এই উটকে অনেক যত্নশীল করতেন, যাতে করে বাচ্চা সুন্দরভাবে কি ভূমিষ্ঠ হয় এবং উট যেন কষ্ট না পায় সেজন্য যত্নশীল হয়। তো যে সময় কিয়ামত অনুষ্ঠিত হবে, তার মানে হলো উটের মালিক যখন এত যত্নশীল উটকে যখন তার নিজ ইচ্ছায় ছেড়ে দেবেন, যা খুশি তাই হোক, তাহলে বুঝতে হবে উটের মালিক কতটা পেরেশানির মধ্যে আছে। তো কিয়ামতের দিন মানুষ তার চেয়ে বেশি পেরেশান থাকবে। এরপরে রব্বুল আলামিন বলতেছেন ওয়াইদাল উহুশু হুশিরাত, যখন বনের ভিতর থেকে সমস্ত জঙ্গলের মধ্য থেকে সমস্ত জন্তুকে বাহির করে দেওয়া হবে, এলাকায় এলাকায় তারা সমস্ত এলাকাগুলো দখল করে নেবে। জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণীগুলো, বাঘ ভাল্লুক সিংহগুলো সমস্ত বসতি এলাকার ভিতরে প্রবেশ করবে, এলাকায় এলাকায় হুঙ্কার দিতে থাকবে, তামাম এলাকা তারা নিজেদের দখলে নিয়ে নেবে। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, তখন তোমরা দেখতে পাবে সমুদ্রের ভিতর থেকে পানি শুকায় আগুন উঠতেছে, সমুদ্রের ভিতরে আগুন দেখা যায়। সম্মানিত ভাইরা আমার, পর্দার অন্তরের মা বোনেরা, গত জুমায় একটা আলোচনা করছিলাম কিয়ামতের আলামতের মধ্যে ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হাদরা, কিয়ামতের পূর্বে সমস্ত মানুষ লক্ষ্য করবে বাতাসের সঙ্গে আগুন উঠতেছে। একটা সপ্তাহ যেতে না যেতে আমেরিকার মাটির দিকে তাকিয়ে দেখুন, তামাম আমেরিকা এখন আগুনে জর্জরিত। বাতাসের সঙ্গে আগুন উঠতে থাকবে, এলাকার পর এলাকা পুরো সরকার হয়ে যাবে, ফসলের মাঠগুলো পড়ে যাবে। যুক্তরাষ্ট্রের ভিতরে আমরা দেখতে পেয়েছি এটা গত পাঁচ দিন আগে ঘূর্ণি বাতাস, ঘূর্ণিঝড়ের মতো বাতাস, বাতাসের সঙ্গে আগুন উঠতেছে এবং গাছপালা যা কিছু আছে সব পুড়ে সরকার হয়ে যাচ্ছে। পাঁচ দিন আগের ঘটনা। এবং রব্বুল আলামিন বলতেছেন ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, যখন সমুদ্রের ভিতর থেকে উত্তপ্ত আগুন জ্বলতে থাকবে। ওয়াইদান নুফুসু যুওয়িজাত, যখন দেহের মধ্য থেকে মৃত দেহের ভিতরে তাদের আত্মা আবার ফিরিয়ে দেওয়া হবে। মৃত মানুষ মনে করে আমরা মৃত্যুবরণ করেছি, দাফন করা হয়ে গেছে, আর কোনো খোঁজ খবর নাই। কবরে যখন দাফন করা হবে মানুষ পচে গলে শেষ হয়ে যাবে, সেখানে হিসাব নিকাশ নাই। এমন চিন্তা ভাবনা তারা করে, তারা কি এই কথা মনে করে না আমার রব্বুল আলামিন কুন ফায়াকুন বললে সব কিছু হয়ে যায় সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যখন জীবন্ত পুঁতি ফেলা কন্যা সন্তানকে জিজ্ঞাসা করা হবে, অর্থাৎ আইয়ামে জাহিলিয়াতের যুগে যে সময় কন্যা সন্তান যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হতো তারা অভিশাপ মনে করত, এই জীবন্ত সন্তান কন্যা সন্তানকে তারা মাটিতে পুঁতে ফেলতো। কিয়ামতের পূর্ব মুহূর্ত সময় আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন্ত পুঁতে ফেলা কন্যা সন্তানের কাছে প্রশ্ন করা হবে, বিআইয়ি যামবিন কুতিলাত, তোমাকে কেন জীবিত অবস্থায় পুঁতে ফেলা হয়েছিল, কোন অপরাধে তোমাকে জীবিত জীবিত অবস্থায় মাটিতে পুঁতে ফেলা হয়েছিল সেদিন প্রশ্ন করা হবে। ওয়াইদা সুহুফু নুশিরাত, যখন আমলনামা তাদের সকলের সামনে উপস্থাপন করা হবে, আমলনামা তাদের হাতে দেওয়া হবে, আর তাদেরকে বলা হবে, তাদের কাছে যখন প্রশ্ন করা হবে, ওয়াইদা সামাউ কুশিতাত, যখন আমলনামা হাতে দেওয়া হবে আর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত পর্দাগুলো সরিয়ে দিয়ে দেবেন, বলুন সুবহানাল্লাহ। আমলনামা যখন হাতে দিয়ে দেবেন আর পূর্ব মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত পর্দাগুলো সরিয়ে দেবেন।
এরপরে রব্বুল আলামিন বলতেছেন, জাহান্নামের আগুনকে আমি আর উত্তপ্ত করে দেব, জান্নাত মানুষের কাছে নিয়ে আসবো। আর সর্বশেষ প্রত্যেকটা মানুষের সেই দিন তারা তাদের কৃতকর্মের সমস্ত ফল তারা দেখতে পাবে। কিন্তু এই কথা এখন মানুষ বিশ্বাস করে না। সর্বোপরি কথা হলো, এতক্ষণ পর্যন্ত যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছে সবগুলো হচ্ছে কিয়ামতের নিদর্শন, কিয়ামতের কথা বলা হয়েছে।